আজকে নিয়ে এসেছি বোনকে এমন একটা জায়গায় সেখানে বোন কোনোদিনও আসেনি। আর আজকে যাবো আমরা গোবরডাঙ্গার সবচেয়ে বড় সরস্বতী পুজোর প্যান্ডেলে।
নেট নেই বলে তো
চেষ্টা করতে হবে। ভালোই সর্ষে ফুল দিয়েছে মাথায়। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, দারুণ একটা জায়গায় চলে এসেছি আজকে আমরা।
এদিকে হলুদ আর হলুদ, এদিকে ট্রেন আসবে, এদিকে গেট পড়েছে, এখানে দাঁড়িয়ে রয়েছে গাড়ি। ট্রেন আসছে শ্যাক শ্যাক করতে করতে। সুন্দর দৃশ্য একটা।
এইসব জায়গায় আসে।
চল সামনে চল, গাজর ক্ষেত দেখে আসি। গাজর হয়েছে, গাজর ছোট ওই যে সামনে দেখিস, পড়ে আস না কিন্তু আবার।
পড়ে যাবো না, ওরাও
এগুলো কি গাছ নিচে আবার?
এগুলো হলো কি গাছ? এগুলো ছোলা গাছ,
এগুলো ছোলা গাছ।
দেখে তো তাই মনে হচ্ছে।
পুরো সর্ষে ফুল গায়ে লাগছে, পুরো গায়ে লেগে গেছে, গায়ে লেগে তোরও গায়ে লেগে গেছে তো।
আমার গায়ে লাগেনি, তোর গায়ে লাগে।
ইয়ে ওইখানে আবার জল দিয়েছে কিন্তু,
জল যাচ্ছিল, আমার গায়ে লাগেনি, পিঠে পড়ে গেছে।
জল সব ঝেড়ে নে। ও তো হলুদ হলুদ রয়েছে জামায়, দেখি এগুলো কি হলুদ হলুদ রয়েছে মনে হচ্ছে না। ইয়ে হলুদ, এই যে গাজর, সব গাজর।
ই মা, ও না, গাজর একটা গাজর তুলে নিয়ে যাই।
হ্যাঁ, ওখানে আবার লোক পাহারা দিচ্ছে, ওই দেখ গাজর। ঠান্ডা পড়ে যাচ্ছে। আর এখন চলে যাবো আমরা ও ঠাকুর, হ্যাঁ ওই ঠাকুর দেখতে যাবো উত্তরপাড়ায়, নাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, যা কুয়াশা, মাথা ব্যথা শুরু হয়ে যাবে।
এখন আবার যাবো ঠাকুর দেখতে।
চলুন তাহলে যাওয়া যাক। কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ এ দেখ,
তোর তো লাগে ভিডিও কর।
তুলেছি তুলেছি, পুরো ধোয়া উঠছে একদম। আমার দিকটা ভালো আওয়াজ লাগছে, মুখটায় ভালো আওয়াজ, তোরটা ভালো লাগছে। কেমন লাগলো?
ভালো।
সেটাই ভালো লাগছে বেশি।
ভালো করে হাত ধুয়ে নে। এদিকটা পুরো দেখ, দেখ তোমাদের দেখাই, এই জায়গাটা পুরো অন্ধকার কিন্তু, আর সম্পূর্ণ সর্ষে ক্ষেত, এই ক্ষেত, আর এদিকটা আলোয় আলো। এখন যাব, কোথায় যাব? পুজো প্যান্ডেলে। এখন যাবে ট্রেন।
আরে তো
তাই এখানে দাঁড়িয়ে পড়। ট্রেন চলে গেছে, ট্রেন চলে গেছে। চল বাড়ি চল। ঠিক আছে, একদম শেয়ার লাগ, চুপ করে শোনো, চুপ করে শোনো।
এখন আর ডাকছে না, একটু আগে ডাকছিল, হালকা হালকা ডাকছে।
শোনা যাচ্ছে, জানি না ফোনে ক্যাচ করবে কিনা, দেখা যাক, বাড়ি গিয়ে শুনবো। চলো এবার তাহলে যাওয়া যাক।
আমরা এখন চলে এসেছি উত্তরপাড়ায় সরস্বতী পুজোর ঠাকুর দেখতে।
খুবই সুন্দর। কালকে সরস্বতী পুজো, প্রচণ্ড ভিড় হয়। আমরা আগে আগে অ্যাডভান্স চলে এসেছি।
টাকা এদিকে, এদিকে অনেক দোকান বসেছে, সব কালকে খুলবে এগুলো মেলা। আরে না, ওখানে তো প্যান্ডেলটা যেখানে হয়েছে সেখানে।
কিন্তু ওখানে তো হবে না মনে হয়। এবার কর প্যান্ডেল।
এখন আর ভেতরে ঢুকতে পারলাম না, কারণ এখনো কাজ কমপ্লিট হয়নি, কাজ হচ্ছে এখনো।
আগের বার কমপ্লিট হয়ে গেছিল, এবার কমপ্লিট হয়নি। হ্যাঁ, চা খাবো তো। ও।